চলছে ৮১তম ভেনিস আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব। শেষ দিকে যেন উৎসবের চমক বেড়েই চলেছে। প্রতিটি প্রিমিয়ারে উপস্থিত হচ্ছেন জনপ্রিয় সব তারকা। আর এই তারকাদের এক নজর দেখার জন্য বিশ্বের নানা প্রান্ত থেকে ভেনিসে এসেছেন ভক্তরা। ইতিমধ্যেই ষষ্ঠতম দিন পার হয়েছে উৎসবের। সপ্তম দিনের আয়োজন নিয়ে আমাদের এবারে প্রতিবেদন।
ভেনিসে উৎসবের সপ্তম দিনে এবারের আসরের প্রাণ ইতালিয়ান নির্মাতা লুকা গুয়াদাগনিনোর সাথে দেখা মিলল লিডোতে। গত বছর কথা ছিল উৎসবে তিনি ফিরবেন তার নির্মিত টেনিস Drama চ্যালেঞ্জার্স নিয়ে। তবে হলিউড অভিনেতা ও নির্মাতাদের ধর্মঘটে আটকে যায় তার সিনেমার মুক্তি। তবে লুকা তার ভক্তদের হতাশ করেননি। এবার তিনি এসেছেন তার আরেকটি স্বপ্নের প্রজেক্ট নিয়ে।
Daniel Craig.
সবার প্রিয় এই নির্মাতা এসেছেন তার নির্মিত ও ড্যানিয়েল ক্রেইগ অভিনীত Cinema কুইন নিয়ে। উইলিয়াম এস বারোজের উপন্যাস অবলম্বনে নির্মিত সিনেমাটি ইতোমধ্যেই বেশ আলোচনায় এসেছে। এদিন এই সিনেমার প্রিমিয়ারে লুকা, ক্রেইগ ও অন্যান্য কলাকৌশলীরা যোগ দেন। এই Cinema সম্বন্ধে লুকা জানান,
যখন প্রথমবার বইটি পড়ি তখন আমার বয়স ছিল মাত্র 17। তখনই বইটি আমার উপর গভীর প্রভাব ফেলেছিল। আসলে বারোজ কে ছিলেন বা তার লেখার তাৎপর্য কী আমি তাও জানতাম না। তবে আমি সিনেমার মাধ্যমে আমার নিজস্ব জগৎ গড়ে তোলার স্বপ্ন দেখেছিলাম। সিনেমার মাধ্যমেই আমি এই উপন্যাস আমার মতো করে সাজিয়েছি।
এই সিনেমায় অভিনয় করেছেন হলিউড তারকা ড্যানিয়েল ক্রেইগ। গুয়াডাগনিনো জানান, তিনি কখনোই ভাবেননি ক্রেইগকে তিনি তার সিনেমায় পাবেন। সিনেমার গল্প ও চিত্রনাট্য শুনেই ক্রেইগ সিনেমাটি করতে রাজি হন। এই গল্পে তিনি এতই বিভোর হয়ে গিয়েছিলেন যে তখন তিনি বলেছিলেন, তিনি যদি এই সিনেমায় নাও থাকেন তবুও তিনি এই সিনেমায় থাকতে চাইতেন, কেননা তিনি সবসময় চ্যালেঞ্জিং কিছু করতে চান। প্রিমিয়ারের কয়েক ঘন্টা আগে এক প্রেস কনফারেন্সে Cinema সম্পর্কে ক্রেইগ বলেন,
There's some choreography in the movie which is very
সিনেমাটিতে অনেক অন্তরঙ্গ দৃশ্য ছিল। আমি উইলিয়াম লি চরিত্রে অভিনয় করেছি। চরিত্রটি সারাক্ষণ নেশায় বুঁদ হয়ে উল্টাপাল্টা কাজে নিমজ্জিত থাকে। সিনেমায় আমি সবসময় আমার সেরাটা দিতে চেয়েছি। আমার পাশে থাকা আমার পরিচালকও এ ব্যাপারে একমত হবেন এমনটাই মনে করি।
Why not?
জানা যায় এই সিনেমার তৃতীয় পছন্দ হিসেবে ডাকা হয় ক্রেইগকে। এর আগে স্টিভ বুসেমি ও ওরেন মুভারম্যানরা কয়েক বছর যাবৎ গল্পের সাথে মানিয়ে নিতে চেষ্টা করেন, কিন্তু গল্পের সাথে তারা খাপ খাইয়ে নিতে পারেননি। সিনেমার আরেক গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেন তরুণ অভিনেতা ড্রিউ স্টারকিক। অন্যদিকে শেষ দিনের জন্য উষ্ণ অভ্যর্থনার অপেক্ষায় রয়েছে বছরের অন্যতম আলোচিত Cinema জোকার ফলি আদু। সেই সাথে ঘোষণা করা হবে পুরস্কারের তালিকা। শেষ দিনে রেড কার্পেট মাতাতে উপস্থিত থাকবেন সব রথী মহারথীরা। Anas Imran, Showbiz Tonight.